আসসালামু আলাইকুম। ছাগল পালে পাগলে, আমরা ছোট থেকে শুনে আসছি এই কথাটি। আসলে কি ছাগল পালে পাগলে? আমরা যারা মুসলমান, আমাদের যারা নবী রাসূল ছিল তারা অধিকাংশই ছাগল, বকরি, ভেড়া, দুম্বা এগুলো লালন পালন করে আসছে। এগুলোর মাধ্যমেই তারা তাদের জীবিকা অর্জন করে আসছে। তো ছাগল পালে পাগলে কিভাবে আমরা বলি? আজকে কথা বলবো ছাগলের গোসল কেন প্রয়োজন এই বিষয় নিয়ে। ছাগলের গোসল প্রয়োজন এই কারণে, ছাগল যখন আপনি গোসল করাবেন ছাগলের শরীর সতেজ থাকবে, উৎপাদন বৃদ্ধি পাবে। আপনারা দেখছেন আমি আমার ছাগলগুলোর শরীর ভালো করে ভিজিয়ে নিচ্ছি, এরপর ব্রাশ দিয়ে ঘষে দিচ্ছি। ব্রাশ দিয়ে ঘষার কারণে ওর শরীরে যত উকুন মাইট আছে এগুলো দূর হয়ে যাবে। আমি ওর লেজটা সুন্দর করে পরিষ্কার করে দিয়েছি, পায়ে, গলায়, মাথায়, শিঙে, কানে ওগুলো সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছি। এতে করে ছাগলের শরীর ভালো থাকবে, স্বাস্থ্য ভালো হবে, উৎপাদন বৃদ্ধি পাবে। যেসব ছাগলগুলোর বাচ্চা আছে ওইসব ছাগলের দুধ বৃদ্ধি পাবে। শারীরিক গঠন, উৎপাদন বৃদ্ধি, শরীরের ওজন বৃদ্ধির জন্য গোসল খুবই প্রয়োজন, যার কারণে আমি আমার ছাগলগুলোকে নিয়মিত গোসল করাই। কিন্তু যদি ছাগল নিয়মিত গোসল না পায় তাহলে সমস্যা শুরু হয়। ত্বকে ফাঙ্গাস বা ব্যাকটেরিয়া বাসা বাঁধে, উকুনটি বেশি হয়, শরীর থেকে দুর্গন্ধ বের হয় এবং ছাগল চঞ্চল ও অস্বস্তিতে থাকে। এমন অবস্থায় দুধের উৎপাদন কমে যায়, বাচ্চা জন্মের সময় জটিলতা বাড়ে এবং সামগ্রিক স্বাস্থ্য ক্ষতি হয়। তাই ছাগলের নিয়মিত গোসল এবং পরিচ্ছন্নতা নিশ্চিত করা খুবই গুরুত্বপূর্ণ। এতে ছাগল সুস্থ থাকে, চঞ্চল এবং উৎপাদনশীল থাকে। তাই বিশেষ করে যারা আবদ্ধ অবস্থায় ছাগল পালন করেন তাদের ছাগলের গোসলের প্রতি খেয়াল রাখা খুবই গুরুত্বপূর্ণ। আমরা বরাবরই ছাগল গোসল করানোর শেষ দিকেই ছাগলকে ঘাস খেতে দিই। এর কারণ ছাগল গোসলের পরে ছাগলের শরীর সতেজ থাকে, ছাগলের ঘাস খাওয়ার প্রতি একটা আগ্রহ বাড়ে, যার কারণে বরাবরই আমরা গোসলের পরবর্তী সময়েই ছাগলকে ঘাস খেতে দিই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।